সাউন্ড রেডি হচ্ছে, জগন্নাথ এগোবে ধীরে ধীরে, এখন না, একটু দাঁড়িয়ে যান। যারা ওপরে রয়েছে রথের মাথায়, সুখদেব,
ভেতর দিকে চলুন না, চেপে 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 চলুন না,
হরে কৃষ্ণ, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, ব্যাস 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 ব্যাস, ঠিক আছে, দাঁড়িয়ে যান। আচ্ছা, উলুধ্বনি, জগন্নাথের রথে কি আসছে? হালকা করে টানুন, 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 পেছনটা দেখো, ঠিক আছে, দাঁড়িয়ে যান, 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 টানবেন না, ব্যাস ঠিক আছে। মাইক্রোফোনটা ঠিক করো। হরি বল, হরি বল।
সবাই পান, যেন সবাইকে নিয়ে সুখী থাকতে হবে, একা কেউ সুখী থাকতে পারে না। আপনার পাশের লোক যদি দুঃখী থাকে আপনি দুঃখী হবেন, আপনার সুখ সম্পূর্ণ হবে না। আজ মানুষ নিজেকে নিয়ে নিজে সুখী থাকতে চায়, নিজের পরিবারকেও দেখতে চায় না, পরিবার পাল্টে যাচ্ছে। তো ভগবান সেই জন্য সবার দিকে নজর রেখেছেন, সবাই মিলে আমরা সুখী থাকবো। সেই জন্য আজকে দেখুন সবাই পায়ে পা মিলাবো, রথের রশিতে সবাই হাত দেবো, আর যে হাত দেবে সে বৈতরণী পার হবে। জ্ঞাতে অজ্ঞাতে যে অন্যায় পাপ করেছেন মুক্তি হয়ে যাবে। সেই জন্য ভগবানের কাছে আসতে হবে, দড়িতে হাত দিতে হবে। তাই ভগবান বলেছেন আমি কিছু করব না, আমি কোথাও যাব না, কিন্তু সব দেখবো কে কি করছে। কেন আমরা নিজে দেখে নিজের চোখ দিয়ে নিজেকে দেখতে পারি ভালো মন্দ কি করছে। আসুন, নিজের নয় খালি সমাজের জন্য, দেশের জন্য, ধর্মের জন্য, ধর্ম রক্ষার জন্য চেষ্টা করতে হবে। শুধু তাই নয়, আমাদের ছেলে মেয়েদেরকেও এই শিক্ষা দিতে হবে।
আপনি মন্দিরে যাচ্ছেন, আজকে রথযাত্রায় এসছেন, ছেলে কোথাও টিউশন গেছে, একদিন টিউশন না গেলে ফিল করবে না, ও নাইনটি পার্সেন্টই পাবে, নাইনটি ফাইভ পার্সেন্টই পাবে, কিন্তু তার মনে যদি সংস্কার না দেন ও দেব ভক্তি হবে না, পিতৃভক্তি মাতৃভক্তি হবে না। আপনি সারা জীবন কষ্ট পাবেন যে কি কুলাঙ্গার ছেলে হলো আমার, এত জায়গা টাকা খরচা করলাম, লোন নিলাম, পড়াশোনার ডিগ্রি হলো, মানুষ হলো না। সেই জন্য প্রত্যেকটি মানুষের মধ্যে দেবত্ব তৈরি হোক, যাতে নরনারায়ণ হয়, তার জন্য সবার প্রয়াস চাই, ধর্ম প্রতিষ্ঠা চাই, ভগবান যে জন্য এসেছেন ধর্ম রক্ষা চাই, ধর্মের আচরণ চাই। আর এটা মন্দিরের মাধ্যমে, মঠের মাধ্যমে, পুজো পাঠের মাধ্যমে হওয়া উচিত। আমরা নিজের জন্য রান্না করি, নিজে বাজার করি, নিজে খাই, নিজের জন্য সুখে থাকি, কিন্তু কখনো কখনো বাড়িতে কোনো পবিত্র অনুষ্ঠান করা, আরো দশজনকে ডাকা আশপাশে, তাকে ডেকে খাওয়ানো, যে গরিব মানুষদেরকে কেউ সম্মান দেয় না তাকে দু পাঁচজনকে বাড়িতে খাওয়ান। আমরা ব্রাহ্মণ ভোজনের কথা বলি, ব্রাহ্মণ ভোজন করান, তার সঙ্গে দরিদ্র ভোজন করান। আর প্রভুর মতো যারা আছেন সাধু সন্তদের বাড়িতে রাখুন, তাদের আশীর্বাদে বাড়ি পবিত্র হবে, সুখ হবে, শান্তি হবে। এটাই আমাদের ধর্ম, সবাইকে নিয়ে থাকা। দেখুন আমরা এই যে আমি ছোটবেলায় দেখেছি বৈশাখ মাসে সারা মাস একটা ওই মাটির হাঁড়িতে জল উপরে তুলে দেওয়া হতো, ফুটো করে জল পড়তো, সমস্ত তুলসী মঞ্চেতে থাকতো, আর উপরে আকাশ প্রদীপ থাকতো। আমি ছোটবেলায় দেখেছি মায়েরা সকালবেলায় ভোরে উঠে কার্তিক মাসে গিয়ে স্নান করে জল নিয়ে এসে বট অশ্বত্থ গাছে ডাল ঢালতেন। কারণ কি, এই যে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, বৃষ্টি নেই, বাদল নেই, আজ রথযাত্রা ঝমঝম বৃষ্টি হওয়ার কথা, কখন হবে জানি না, রাত্রে প্রভুর ইচ্ছা হলে আমাদের চোখে জল পড়লে তখন উপর থেকে জল পড়বে, ভক্তির জল আসুক চোখ দিয়ে তবে হবে। এই যে পৃথিবীর মানচিত্র পাল্টে যাচ্ছে, ক্লাইমেট চেঞ্জ হয়ে যাচ্ছে, অসুখ বিসুখ হচ্ছে, কোভিড হয়ে গেল, দু বছর বাড়ির মধ্যে ঢুকে গেলাম আমরা। এই জন্য এগুলো হচ্ছে মানুষের অপব্যবহারের জন্য আর এই অপকর্মের জন্য। নিজেকে শুদ্ধি করা, সমাজকে শুদ্ধি করা, নিজে সুখী থাকা, সবাইকে সুখী রাখার চেষ্টা করা, যদি আমরা করি তাহলে রথযাত্রা সফল হবে। ভগবানের এটাই বক্তব্য, এটাই আশীর্বাদ। ভগবানের আশীর্বাদ পেতে গেলে ভগবানের কাজ করতে হবে। আপনারা সবাই এসেছেন, ভগবানকে দর্শন করেছেন, সবাই আমরা একসঙ্গে রথ টানবো, সবাই সুখে থাকবো, আর এই দেশেতে ধর্ম শাসন আবার হবে। জয় জগন্নাথ।